হচ্ছে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। ঠিক না বেঠিক? লিল্লাহি তাকবীর। মানে ভাইয়েরা, এক নম্বর কর্মসূচি। দুই নম্বর কর্মসূচি হলো, দুই নম্বর আমল হলো কুলু কাওলান সাদীদা, তুমি সত্য কথা বলো, সত্য কথা বলো। এই সত্যের জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীতে কাজ করেছেন। সত্য প্রতিষ্ঠার জন্য বিশ্বনবীর আগমন হয়েছিল। আল্লাহ পাক ওয়াজ করে শোনালেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীন কুল্লিহি। ও নবী, তোমার এই পৃথিবীতে প্রেরণ করছি শুধুমাত্র একমাত্র কাজ হলো লিইয়ুযহিরাহু আলাদ দীন কুল্লি, যত আদিয়ানে বাতিল আছে সবগুলোর পায়ে ধুলাইয়া শুধুমাত্র ইসলামকে বিজয়ী করবা। চিৎকার দিন আল্লাহু আকবার। মুমিনের এক নম্বর দাবি হলো ওয়াল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। মুমিনের এক নম্বর দাবি হলো মুমিনরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে। ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের, যারা বেঈমান, তারা সংগ্রাম করবে তাগুতের পক্ষে, শয়তানের পক্ষে। আপনার কোন পক্ষে? আপনার কোন পক্ষের লোক? কথা বলেন না কেন? চুপ থাকলে তো বোঝা যায়। কোন পক্ষে? আল্লাহর সৈনিকদের পক্ষে আপনাদের সংগ্রাম চলবে নাকি তাগুত শয়তানের পক্ষে সংগ্রাম চলবে? ইসলামের পক্ষে, ইমানের পক্ষে। আজ যদি মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যা, যেভাবে আলেম ওলামারা আজকে ঐক্যবদ্ধ হয়েছে, সারা বাংলাদেশে একটা মেসেজ দিতে চায়, সেই মেসেজ হচ্ছে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। ঠিক না বেঠিক? লিল্লাহি তাকবীর। আপনার কি ভয় পান নাকি? ফেসিবাদ দূর হয়েছে, ফেসি দূর হয় না। ফেসিবাদ দূর হয়েছে, মামুর বাড়িকে দিল্লিতে পড়ছে, কিন্তু ফেসি দূর হয় না। আপনারা ঐক্যবদ্ধ থাকুন। দুই নম্বর, কুলু কাওলান সাদীদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুলু কাওলান সাদীদা, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে মুক্তি দেয় আর অসত্য মানুষকে ধ্বংস করে। যুগশ্রেষ্ঠ আউলিয়া কেরাম, আউলিয়া কেরাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? কথা বললেন না কেন? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মা শিখালেন, বাবা সব সময় সত্য কথা বলবা, কখনো মিথ্যা বলবা না, কখনো মিথ্যা বলবা না, সব সময় সত্য কথা বলবা। মাইক অপারেটর করে সব সময় সত্য কথা বলবা, মিথ্যা কথা বলবা না।
সব সময় সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবে না, শিখিয়েছেন। প্রতিমধ্যে অনেকগুলো সম্পদ নিয়ে সামনে হা এগোচ্ছে, এগোতে এগোতে এক পর্যায়ে একেবারে খালি ময়দানে পড়েছে। সেখানে ডাকাত দল আক্রমণ করেছে, সবার কাছ থেকে সব নিয়ে যাচ্ছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সামনে পড়েছে, ছোট্ট বালক। ডাকাতের সর্দার জিজ্ঞাসা করলো, তোমার কাছে কি কি আছে সব দিয়ে দাও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হাতের কাছে পকেটে যা ছিল সব দিয়ে দিছে। এরপর কিছু আর কি আছে? বা আমার আম্মু সেলাই করা কিছু স্বর্ণ মুদ্রা এটার ভিতরে দিয়েছে, এটা নিতে পারেন। দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরে ডাকাত দল তাদের হুঁশ ফিরে এলো। কিরে, ছোট্ট একটি বালক এমন সত্যভাবে তার সব কিছু অস্বীকার করতে পারত, সেলাই করা জিনিসটা কেন আমাকে দিয়ে দিল? হুঁশ ফিরে গেল। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই সত্য কথা বলার কারণে ডাকাত দল সর্দারের যে সর্দার ছিল তার মাঝে হুঁশ ফিরে এলো। সে চিন্তা করলো, একটা বালক যদি এইভাবে সুন্দর করে সত্যের সাথে থাকতে পারে, আমি কেন এই আমার এই জান, আমার এই শক্তি সামর্থ্য থাকার পরে অন্যায় কাজ করব? এই অন্যায় ছেড়ে দিলাম, আজ থেকে আর ডাকাতি করবো না। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই সত্যকে প্রতিষ্ঠার জন্য আল্লাহর হককে দুই ভাগে ভাগ করা হলো। আরে হককে দুই ভাগে ভাগ করা হলো, এক হলো বান্দার হক, আরেক হলো আল্লাহর হক। আল্লাহর হকের ব্যাপারে আল্লাহ পাক বললেন সূরা হাশরে, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমার কাছে যা নিয়ে যায় সব তোমরা ধরো, আর যা নিষেধ করে তা থেকে তোমরা জীবন বর্জন করে চলো। সুবহানাল্লাহ। আজকে যদি ইসলামী সরকার, ইসলামী মনা মানুষগুলো ক্ষমতায় যায়, সূরা হজ্জে আল্লাহ পাক বললেন, যদি মানুষগুলো ক্ষমতায় যায়, ভালো মানুষগুলো যদি ক্ষমতায় বসাতে পারেন, তাহলে তারা চারটা কর্মসূচি পালন করবে। এক, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, এক নম্বরে নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করবে, শুধু যাকাত আদায় করবে না, যাকাত প্রত্যেকের হকের কাছে বাড়িতে পৌঁছে দিবে। ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। শেষ দুই নম্বর তিন নম্বর কর্মসূচি হলো তারা সৎ কাজের আদেশ দেওয়ার ব্যবস্থা করবে, অসৎ কাজের থেকে মানুষকে বাধা দেবে। সম্মানিত ভাইরা, এই যদি সৎ কাজ সমাজের মধ্যে চালু হয়ে যায়, সৎ কাজ বলে, সৎ কাজের আদেশ দেয়, সৎ কাজের আর অসৎ কাজের মানুষ থেকে নিষেধ করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদাফুল ঈমান। আল্লাহু আকবার।
তোমার ইমান পরীক্ষা করো, তুমি যদি সৎ কাজের আদেশ দিতে পারো, অন্যায়ের বাধা দিতে পারো, অন্যায়ের সামনে মিছিল করতে পারো, বিক্ষোভ করতে পারো, প্রতিবাদ করতে পারো, এরপরে যদি তুমি কর্মসূচি গ্রহণ করো, সমাজ থেকে চুরি কিভাবে বন্ধ হবে, ডাকাতি কিভাবে বন্ধ হবে, রাজধানী কিভাবে বন্ধ হবে, চাঁদাবাজি কিভাবে বন্ধ হবে, স্বৈরাচারী নীতি দুর্নীতি কিভাবে বন্ধ হবে, এগুলোর পরিকল্পনা হাতে নাও। তাহলে সামনে আসবে সেদিন, যেই দিন সবগুলো মানুষের ঘরে বসে বসে তার হক তার বাসায় পৌঁছে যাবে, ঠিক না বেঠিক? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা প্রমাণ করেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর হাতের গড়া সাহাবী হযরত উমরকে এক বৃদ্ধা মহিলা নালিশ করলেন, ওমর, তোমার বাড়ির পাশে আমার বাড়ি। কথা বুঝতে পারতেছেন? তোমার বাড়ির পাশে আমার বাড়ি, আমার সুন্দরী রমণী বধূ আমার ঘরে আছে, অতএব রাত হলে কে একটা গোড়া বেঁধে আমার ঘরে আক্রমণ করবে, এরকম একটি ভয় আমি করছি, তোমার কাছে বিচার চাচ্ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে থরথর করে কেঁপে উঠল। বৃদ্ধা বলছে কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন খানাপিনা বন্ধ করে দিয়েছে, রাত হয়েছে, দেখতে পেল, চিন্তা করেছিল মনে মনে, আমার বাড়ির পাশে আমার সন্তান ছাড়া এরকম সাহস আর কারো হবে? সম্মানিত ভাইরা, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া চলে আসলেন। আয়েশা ঠিক দেখতে পেলেন গেটের কাছে ঘোড়া বাঁধা, নিশ্চিত হয়ে গেলেন, হ্যাঁ আমার সন্তান ছাড়া এটা আর হতে পারবে কেউ। দরজা ভেঙ্গে ভিতরে ঢোকা হলো, চিৎকার দিল, বাঁচাও বাঁচাও বাঁচাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ভিতরে ঢুকলেন, ঘোড়াকে বললেন বাতি নিভে দাও। বাতি নিভে দেওয়া হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের চুলগুলো ধরলেন, একটা তলোয়ার দিয়ে শিরোচ্ছেদ করলেন। এবার বললেন, বুড়িমা বাতি জ্বালাও। বাতি জ্বালানো হলো, এক গ্লাস পানি দাও। পানি দেওয়া হলো, পানি খেলো। আর এই দিনের বেলা তুমি যাইবা, আমার দিনের বেলা যাইবা দরবারে, রাজ দরবারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে দিয়েছিলেন, প্রমাণ করে দিয়েছিলেন, ইমানদাররা যদি ক্ষমতায় যায়, মুসলমান নামধারী লোকরা, এরা যদি ইমানদাররা, প্রকৃত ইমানদাররা যদি ক্ষমতায় যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া সাহাবী প্রমাণ করেছেন। সেদিন বুড়িমা গেলাম, গিয়ে দেখতে পেল এ ওমরকে দেখে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সেদিন বুড়িমা বলছিল, ও ভাই যুবক, এই দেশের শাসক উমর না হইয়া তুমি যদি হইতা তার খুব ভালো হইতো। সুবহানাল্লাহ কইতেন না। পরদিন দরবারে গেল, যা হলো গিয়ে দেখতে পেল রাতের বেলা যে যুবক আইসা শাসন বিচার করলো, এই লোকই বড় ছেড়ে বসা। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আপনারা কি এই পক্ষে আছেন না নাই? কারা কারা আছেন একটু হাত তুলে দেখো। আল্লাহ সাক্ষী, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা, কর্মসূচি ছিল দুইটা, আমল ছিল দুইটা। এক, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় থেকে তৈরি হয় কান্না, কান্না থেকে তৈরি হয় তওবা। আর তওবা যখন মানুষ করে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, this is order. তুবু, আল্লাহর পক্ষ থেকে অর্ডার, তওবা করা। মানুষ গুনাহ করবে বুঝা যায়, তওবা করার জন্য অর্ডার করেছেন। তাওবাতান নাসুহা, নাসুহা কোনো বেড়াবেড়ির নাম না, একনিষ্ঠ তওবা। এই গেলে একটা তারপর, এই গেলে একটা তারপর, যায় আর গমিসা কথা কইতাম না, এই গেলে একটা তারপর, এই গেলে একটা তারপর ঘুষ খাইতাম না, এই গেলে একটা তারপর, ওই গেলে একটা তারপর আর সুদ খাইতাম না, এটার নাম তওবা না। তওবা হচ্ছে এমন যা কাজ করেছেন অতীতে এটা আর করবেন না, আল্লাহর কাছে ওয়াদা দিবেন, যা করেছেন এটার জন্য মাফ চাবেন, ভবিষ্যতে যেন আর না হয় এইটা কাজ করবেন, এটার নাম হলো তওবা। সম্মানিত ভাইরা, এই তওবা যখন হয়ে যায়, বান্দা আর আল্লাহর মাঝে সম্পর্ক তৈরি হয়ে যায়। আল্লাহ পাক ওয়াজ করছেন, يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. الله أكبر. يا أيتها النفس المطمئنة، ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ভালো আত্মার মানুষেরা, ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্ট চিত্তে তোমার রবের দিকে দৌড়াও। ফাদখুলি ফি ইবাদি, বান্দা হয়ে যা। এই নাকার কপাল আল্লাহর জন্য নির্ধারিত করুন, দিন কায়েমের কাজে ব্যস্ত থাকুন, সংগ্রাম করুন। আল্লাহ তাআলা এই দুই আমল আল্লাহর ভয় থেকে তৈরি হয়। এই তৈরির মধ্যে দ্বিতীয় হক হচ্ছে মায়ের হক। মা তো হলো সেই মা যে মা পেটে ধারণ করেছেন সন্তান, যে সন্তানের জন্যে রাতে ঘুমাতে পারে নাই, বিশ্বনবীজি বলছে, রাতে ঘুমাতে পারে না, তাহাজ্জুদ সালাত করলে না পড়া সে সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ। খাইতে পারে না ঠিক মতো, না খাইতে পারার কারণে এই যে নয় মাস দশ দিন বা দশ মাস দশ দিন পেটে ধারণ করার কারণে যে খাইতে পারে না ঠিক মতো, এই সময়টুকুন রোজা রাখলে যে সওয়াব হতো, তার বায়ের নামে আমল নামায় সওয়াব দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই হলো দ্বিতীয় হক। সম্মানিত ভাইয়েরা, আমি আমার কথা সংক্ষিপ্ত করতে চাই এইভাবে। কর্মসূচি ছিল দুটি, এক, আল্লাহর ভয় তৈরি করুন, দুই, সদা সর্বদা অলওয়েজ স্পিক the truth, সত্য কথা বলুন। এই আমল দুটো করুন, আল্লাহ তাআলা তিনটা ফলাফল দিবেন। এক, ইসলিহ লাকুম আমালাকুম, আপনার জীবনের সব আমলগুলোকে, ভুল আমলগুলোকে শুধরে দিয়া শুদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ কোন। দুই নম্বর, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জিন্দেগীর সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তওবা করলে কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। ওমাই ইউতিইল্লাহ ফাকাদ ফাজা, ওমাই ইউতিইল্লাহ ওয়ার রাসূলা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের যারা আনুগত্য করবে ফাকাদ ফাজা ফাউজান আসীমা, আল্লাহ তাআলা জান্নাতের আলা মাকাম দান করে তাকে তিন কর্ম দুই কর্মসূচির বিনিময়ে তিন ফলাফল আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের বাড়িতে নিয়ে যেয়ে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। হাযা মিন ইনদি ইলমুস সাওয়াব ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.